রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা, বিজেপি এবং আইপিএফটি। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, বিজেপির নেতৃত্বাধীন এই জোটের অন্যতম দুই শরিক তিপ্রামথা এবং আইপিএফটির মধ্যে সর্বাধিক প্রাধান্য দেওয়া হয়ে থাকে তিপ্রামথাকেই। যদিও তিপ্রামথা এবং আইপিএফটি উভয়ই আঞ্চলিক দল এবং উভয় রাজনৈতিক দলই জোট সরকারের অন্যতম সঙ্গী, কিন্তু তা সত্ত্বেও আইপিএফটিকে যতখানি মূল্যায়ন করা হয় তার চেয়েও অনেক অনেক গুণ বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে তিপ্রামথা দলকে। কিন্তু কেন, কী কারণে বিশ্বের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল আজ একটি আঞ্চলিক দলকে তোষামোদ করে চলছে? এর পেছনে কী কারণ রয়েছে, কী রহস্য লুকিয়ে রয়েছে, এই নিয়ে রাজ্যের জনগণের মধ্যে যেমন প্রশ্ন, ঠিক তেমনিভাবে বিজেপি দলের কার্যকর্তাদের মধ্যেও একই প্রশ্ন বারবার ঘুরে ফিরে বেড়াচ্ছে যে বিজেপি দল যা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি, তারা কেন সংকীর্ণ স্বার্থান্বেষী একটি আঞ্চলিক শক্তিকে অত্যধিক প্রাধান্য দিয়ে থাকে? জোট শরিক আইপিএফটি যেখানে শুধুমাত্র একজন বিধায়ক নিয়েই জোট সরকারের সঙ্গী হয়েছে, ঠিক সেখানেই তিপ্রামথা দল তেরো জন বিধায়ক নিয়ে রাজ্য মন্ত্রিসভায় যোগদান করেছে। এই সংখ্যাতত্ত্বের গুরুত্ব বিবেচনা করেই বিজেপি দল, বিজেপি সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমোকে অত্যধিক গুরুত্ব দিয়ে থাকেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার নামমাত্র সংখ্যাগরিষ্ঠতায় মন্ত্রিসভা গঠন করতে সক্ষম হয়েছে। একটা আশঙ্কা থাকে যে বিরোধী দলগুলি যদি জোটবদ্ধ হয়, সে সঙ্গে জোট শরিক তিপ্রামথা যদি সিপিএম ঘেঁষা হয়ে ওঠে, তবে নিশ্চিতভাবে সরকারের সামনে কঠিন সংকট উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে কারণটি রয়েছে তা হলো পাহাড়ে মথার শক্তিকে কাজে লাগিয়ে দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনে সরকার গড়ার স্বপ্ন দেখছে বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা, সে সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনে সিপিএম দলকে অতি সহজেই যে বিজেপি টেক্কা দিতে পারবে তেমন কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ ক্ষমতার স্বাদ ভোগ করতে হলে নিশ্চিতভাবে জাতীয় দল কিংবা আঞ্চলিক দল প্রতিটি ক্ষেত্রেই প্রত্যেকেই সমান গুরুত্ব দিতে হবে। তৃতীয় যে কারণটা রয়েছে তা হলো বিজেপি জনজাতি মোর্চাকে ইচ্ছাকৃতভাবে পঙ্গু করে রেখেছে। এর অন্যতম কারণ হলো বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা যদি ঢালাও হারে জনপ্রিয়তা অর্জন করে, তবে নিশ্চিতভাবে বিজেপি জনজাতি মোর্চাকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। চতুর্থ যে কারণটা রয়েছে তা হলো সিপিএম আতঙ্ক। সিপিএম দল এমন একটি রাজনৈতিক শক্তি যা সহজেই মুছে শেষ করা যাবে না। এডিসি যার ক্ষমতা তার। এডিসিতে তিপ্রামথা সরকারকে হটিয়ে যদি জিএমপি নেতৃত্বাধীন বামপন্থী সরকার গঠিত হয়, তবে নিশ্চিতভাবে এ রাজ্য থেকে তিপ্রামথা দলেরও বিলুপ্তি হতে বাধ্য। সর্বশেষ যে যুক্তি দেখাচ্ছেন তা হলো মথা ও বিজেপি একই মুদ্রার এপিঠ ওপিঠ। বুবাগ্রা মুখে যাই বলুন না কেন, তিনি বাস্তবে কিন্তু বিজেপির অনুগত সৈনিক। তাই বিজেপি দল প্রতিনিয়তই তিপ্রামথাকে জামাই আদর করে থাকে।